হার্দিকের হাতেই তো আমাদের বিশ্বজয়। ওয়াংখেড়েতে পান্ডিয়াকে কাঁদিয়ে দিলেন রোহিত। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে দেশে ফিরে সমর্থকদের ভালোবাসায় আপ্লুত রোহিত শর্মা। প্রথমে দিল্লি ও তারপরে মুম্বাইয়ে ফিরে তিনি যে আবেগ দেখেছেন তাতে অবাক হয়ে গিয়েছেন ভারতের বিশ্বজয়ী অধিনায়ক। নিজের ঘরের মাঠে কথা বলতে গিয়ে প্রথমেই হার্দিক পান্ডিয়ার নাম নিলেন রোহিত। এই হার্দিককে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক করা নিয়ে কম বিতর্ক হয়নি। সেই বিতর্ক আরব সাগরের জলে ছুঁড়ে ফেলে দিয়ে বিশ্বকাপ জেতার সবচেয়ে বড় কৃতিত্ব হার্দিককে দিলেন রোহিত। অধিনায়কের কথা শুনে কেঁদে ফেললেন সামনে বসে থাকা হার্দিক। বিশ্বকাপ জিতে ফেরা ভারতীয় দলের জন্য ওয়াংখেড়েতে সংবর্ধনার আয়োজন করেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। সেখানে রোহিত বিশ্বকাপ ফাইনালের শেষ ওভারের অভিজ্ঞতার কথা জানান। তিনি বলেন, শেষ ওভারে যে কোনো রান বাঁচানোই খুব কঠিন, প্রচুর চাপ থাকে। সেই চাপ সামলে হার্দিক বল করেছে। প্রথমে ক্লাসেনকে আউট করে ও আমাদের খেলায় ফিরিয়েছে, তারপরে শেষ ওভারে মিলারের উইকেট নিয়েছে, আমাদের বিশ্বকাপ জিতিয়েছে। হার্দিক দুর্দান্ত। রোহিত যখন এই কথাগুলি বলছেন তখন সামনে চেয়ারে বসে থাকা হার্দিকের চোখে জল, অথচ মুখে হাসি। রোহিতের মুখে হার্দিকের প্রশংসা শুনে ওয়াংখেড়ের গ্যালারিও হার্দিকের নামে চিৎকার করল। যে গ্যালারি থেকে ছ মাস আগে টিটকিরি ভেসে এসেছিল, সেই গ্যালারি থেকেই নিজের নামে জয়ধ্বনি শুনলেন হার্দিক। রোহিত প্রশংসা করেন সূর্যকুমার যাদবেরও। শেষ ওভারে তিনি যেভাবে ডেভিড মিলারের ক্যাচ ধরেছেন সেই অভিজ্ঞতার কথা জানিয়েছেন রোহিত। তিনি বলেন, আমি তখন লং অনে ছিলাম, সূর্য লং অফে ছিল। মিলার যখন বলটা মারল কয়েক সেকেন্ডের জন্য মনে হয়েছিল হয়তো ছক্কা হবে, কিন্তু সূর্য দুর্দান্ত ক্যাচ ধরল। এটা অনুশীলনের ফসল। যেভাবে অনুশীলন পরিশ্রম করেছে তার ফল পেয়েছে। বিশ্বকাপ ট্রফি দেশবাসীকে উৎসর্গ করেছেন রোহিত। তিনি বলেন, আমরা যেমন এগারো বছর অপেক্ষা করেছি তেমন দেশবাসীও করেছে। ওরা আমাদের হাতে ট্রফি দেখতে চেয়েছিল, সেই প্রত্যাশা পূর্ণ হয়েছে। এই জয় শুধু আমাদের নয়, দেশবাসীর জয়। মুম্বাই যে কখনো তাকে খালি হাতে পাঠায়নি সে কথাও জানিয়েছেন রোহিত। ট্রফি জিতে তাই মুম্বাইয়ে ফিরে উচ্ছ্বসিত তিনি। বৃহস্পতিবার সকালে দেশে ফিরে দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে তার বাসভবনে গিয়েছিলেন ভারতীয় ক্রিকেটাররা। সেই অভিজ্ঞতার কথাও জানিয়েছেন রোহিত। তিনি বলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, ওর খেলায় খুব আগ্রহ, ওর সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। দু হাজার সাত সালে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিলেন রোহিত, এবার অধিনায়ক হিসাবে জিতলেন। আগের বারও দেশে ফিরে ট্রফি নিয়ে উৎসব হয়েছিল, তবে দুই বিশ্বকাপ জয়ের অনুভূতির তুলনা চাইছেন না রোহিত। তিনি বলেন, আগেরটা আমার প্রথম বিশ্বকাপ ছিল, তখন দলে নতুন ছিলাম। আমরা সবাইকে শিখিয়েছিলাম কিভাবে টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে হয়, আর এটা অনেক বছরের অপেক্ষার পরে পেলাম। এখন আমি অধিনায়ক, দুটো বিশ্বকাপের তুলনা হয় না। গত বছর দেশের মাটিতে একদিনের বিশ্বকাপের ফাইনালে হারার পর রোহিত মরিয়া হয়েছিলেন এবারের বিশ্বকাপ জিততে। অবশ্য তার পরিকল্পনা শুরু হয়েছিল তিন চার বছর আগে থেকেই। সেই পরিকল্পনা ও পরিশ্রমের ফল এতদিনে পেয়েছেন তারা। তাই এই জয়কে শুধু একদিনের নয়, গত তিন চার বছরের জয় বলে মনে করেন রোহিত।